Hello everyone, Assalamualaikum রহমতুল্লাহি ওবারাকাতু। Sana's kitchen and vlog channel থেকে নতুন আরও একটা ব্লগ video দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আয়েশা সিদ্দিকা। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। তো গত ব্লগ ভিডিওতে বলেছিলাম যে আমার ছোট ভাই বোন এসেছে, তো আজকে হচ্ছে আমার বোন আর আমি দুজন মিলে রান্নার প্রস্তুতি নিয়েছি। দুপুরে রান্না বান্না করব। তো কিছু রান্না আমি করেছি, কিছু রান্না ও করেছে। আমি অবশ্য পরিমাণ সব কিছু বলে দিয়েছিলাম। তো এখন হচ্ছে আমি ভুঁড়ি রান্না করে নিচ্ছি। আজকে আপনাদের সাথে ভুঁড়ির রেসিপিটা একটু শেয়ার করছি। আশা করছি যারা নতুন রাঁধুনি বা নতুন সংসার শুরু করতে যাচ্ছেন তাদের জন্য রেসিপিটা কাজে আসবে। তো প্রথমে আমি হচ্ছে তেলের মধ্যে আস্ত গরম মশলা আর পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপর একটু পানি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে যাচ্ছিলো, তাই আর কি পানিটা দিয়ে নিলাম। তারপর এখানে আদা রসুন বাটা, ভুঁড়িতে কিন্তু মশলার পরিমাণ একটু বেশি লাগে মাংসর চেয়ে, আর কম হলে কিন্তু এক্সট্রা একটা গন্ধ থাকে ভুঁড়ির, সেটা রয়ে যায়, খেতে ভালো লাগে না। আর গন্ধ থাকলে তো খাওয়াই যায় না, তো সেজন্য আর কি। তারপর হচ্ছে আমি আদা রসুন বাটা দিয়ে এক এক করে গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হচ্ছে গরম মশলার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি। মানে মাংসের চেয়ে পরিমাণে বেশি করে দিতে দেওয়া হয়েছে আর কি। আমার যে গুঁড়া মশলাগুলো ইউজ করি এগুলো কিন্তু সবগুলো আমাদের নিজেদের করা। আমার আম্মু এগুলো খুব সুন্দর করে ধুয়ে প্রসেস করে তারপর বাজার থেকে এগুলো গুঁড়া করে আনেন। বিশেষ করে ধনিয়ার গুঁড়াটা, এটা তিন ধরনের মশলা মিশিয়ে গুঁড়া করা হয়, আর এটা দিয়ে রান্না অনেক মজার হয়। আর এই ধনিয়াতে হচ্ছে তিন ধরনের মশলা থাকে, আমি আসলে নামগুলো বলতে পারছি না, সঠিকটা আমি জানিও না, খেয়াল নেই। তো রাঁধুনি, মিষ্টি সজ এই টাইপের হয়তো মশলা থাকে ধনিয়ার সাথে। তো তিনটা মশলা একসাথে মিক্স করে তারপর হচ্ছে গুঁড়া করা হয়। তো যাই হোক, মশলাটা সুন্দর করে কষিয়ে তারপর হচ্ছে আমি ভুঁড়িগুলো দিয়ে দিলাম। আর এই ধনিয়ার গুঁড়া মানে দেওয়াতে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, এটা অনেক টেস্টি হয় এই ধনিয়ার গুঁড়াটা ইউজ করলে। আর আমি ভুঁড়ির মধ্যে এই সামান্য পরিমাণে কিছুটা আলু ইউজ করেছি, আর হচ্ছে রসুন। ভুঁড়িতে রসুন দিলে কিন্তু অনেক মজা লাগে। এটা হচ্ছে আমি আমার আম্মুর রেসিপিতে রান্না করলাম। আমার আম্মু ভুঁড়ি রান্না করলে সবসময় ভুঁড়ি, হাঁসের মাংস, কবুতরের মাংস এগুলোতে এক্সট্রাভাবে রসুন ইউজ করেন। তো অনেক মজা হয়েছিল খেতে। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তারা ট্রাই করতে পারেন। আর এদিকে হচ্ছে মুখি দিয়ে আর পাঙ্গাস মাছের মাথা দিয়ে মুখির ডাল রান্না করব। ভুঁড়িটা রান্না করার পর আমার মেয়ে খুব ডিস্টার্ব করছিল, কান্নাকাটি করছিল, তো আমি চলে গিয়েছি ওকে নিয়ে। আর এখানে মুখির ডালটা আমার বোন বসিয়ে দিচ্ছে। আমাকে জিজ্ঞেস করছিল কোনটা কতটুকু দিবে। ও কিন্তু মোটামুটি বেশ কয়েকটা রান্না করতে পারে খুব ভালো, কিন্তু তারপরে যেহেতু আমি আছি তো সেজন্য আমাকে জিজ্ঞেস করে দিচ্ছিল। তো এখানে প্রথমে হচ্ছে গরম মশলা আর পেঁয়াজটা ভেজে নিয়েছে, তারপর পানি দিয়ে দিয়েছে। পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে, যার জন্য কয়েকটা পেঁয়াজ কালো কালো হয়ে গিয়েছিল, মানে একটু পোড়া পোড়া হয়ে গিয়েছিল। তো এতে কিন্তু টেস্ট খারাপ হয়নি, অনেক মজা হয়েছিল ডালটা। আর পানির পরিমাণটা একটু বেশি দিয়ে ফেলেছে, মানে ছড়ানো করায় তো সেজন্য আর কেউ অনুমান করতে পারেনি। তো যাই হোক, তারপর হচ্ছে মাছের মাথা ভেজে রাখা হয়েছিল, ওই ভাজা মাথাটা দিয়ে বেশ কিছুক্ষণ কষানো হয়েছে, ওটা স্কিপ হয়ে গেছে। তো কষিয়ে তারপর হচ্ছে মুখিগুলো ম্যাশ করে রাখা ছিল, ওটাকে ওটাতে হচ্ছে পানি মিক্স করে তারপর দিয়ে দেওয়া হলো। এখন খুব ভালোভাবে কষাতে হবে। আর এই পর্যায়ে কিন্তু ঢেকে দিলে হবে না, কারণ মুখি যেহেতু দেওয়া হয়েছে এটা কিন্তু নিচে ধরে যায়। তো সেই জন্য আর কি খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে কষাতে হবে। আর লবণের পরিমাণ একটু কম হয়েছিল, সেজন্য লবণ একটু দিয়ে দেওয়া হয়েছিল। তো এই অর্ধেক রান্নাতে কিন্তু আমি এসেছিলাম, মুখি দিয়েছি আমি, তো সেখান থেকে আবার আমি রান্নাটা করেছি। আর এদিকে হচ্ছে কাঁকরোল ভর্তা করা হয়েছে। আজকে দুপুরের খাবার দাবার এগুলোই, ভুড়ি, তারপর হচ্ছে কাঁকরোল ভর্তা আর মুখির ডাল। তো এখন হচ্ছে খেতে বসেছি সবাই। আর সন্ধ্যার সময় হচ্ছে দুপুরে খাওয়ার পর আর কিছু video করা হয়নি। বিকালবেলা অনেকক্ষণ আড্ডা সাড্ডা দিয়েছি সবাই বসে। তারপর হচ্ছে সন্ধ্যার পরে এখানে চটপটি বানানো হয়েছে। গতদিন গতকালকে আর কি ফুচকা খেয়েছিলাম। তো এই ছিল আজকের video, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। Assalamualaikum রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।